আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটি দোয়া। এই দোয়াটি কোনো ব্যক্তি যদি সকালে এবং সন্ধ্যায় তিনবার করে পড়ে, সকালে তিনবার, রাতে তিনবার পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বরকত দান করবেন, তার অর্থনৈতিক অবস্থা ভালো করবেন, তার টাকা পয়সার মধ্যে বরকত দান করবেন। ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে কিভাবে বরকত দান করবে? আমি 5,000 টাকা, আমি 50,000 টাকা ইনকাম করতেছি, 20,000 টাকা ইনকাম করতেছি, 30,000 টাকা ইনকাম করতেছি, 15,000 টাকা ইনকাম করতেছি, তাহলে এটার মধ্যে বরকত কীভাবে আসবে? হ্যাঁ, বরকত আসবে। আপনি এই আমলটা করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বড় ধরনের বিপদ থেকে রক্ষা করবেন। এমন একটা বিপদ আসে মানুষের, লাখ টাকা ইনকাম করলো, একটা বিপদের সাথে 2-3 লাখ টাকা চলে যায়, যায় না? অবশ্য যায়। এ ধরনের বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। ঠিক আছে? বাচ্চার একটা সমস্যা, অনেকে বাচ্চার অসুস্থ হলে দেখা গেছে ছোট্ট একটা সমস্যা, এই সমস্যার কারণে মানুষের 10, 15, 20 হাজার টাকা চলে যায়, খোঁজ নিয়ে দেখিয়েন। এবং বড় ধরনের কোনো বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। পাশাপাশি আপনি যে টাকাটা ইনকাম করতেছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ওই অন্য একটা পন্থা আল্লাহ ব্যবস্থা করে দেবেন। কিভাবে ব্যবস্থা করবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। শুধু ধৈর্য সহকারে ধৈর্য ধরতে হবে, এখলাসের সহিত আমলটা করতে হবে, নামাজ কালাম পড়তে হবে। ঠিক আছে? ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের দরজা খুলে দেবে। তো সে আমলটি হচ্ছে, দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফজলিকা আম্মান সিওয়াক। স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফজলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি সকালে ফজরের নামাজের পর তিনবার পড়বেন এবং মাগরিবের নামাজের পরে তিনবার পড়বেন। ইখলাসের সহিত আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ রিজিকের মধ্যে বরকত দান করবেন। আল্লাহ হাফেজ।